নমস্কার দর্শক বন্ধুরা, Craft & Carpentry YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আমি এখন জানাবো একটা কাঠের ডিভানের দাম কত, কিভাবে তা জানবেন। কতগুলো জিনিস দেখলেই আপনি সহজেই বুঝতে পেরে যাবেন দোকানদার আপনার কাছে ডিভানের দাম সঠিক নিচ্ছে না বেশি নিচ্ছে। মাথার দিকে, পায়ের দিকে এবং সাইডে যে বাজুগুলো দেওয়া আছে সেইগুলোর সাইজ যদি 2 ইঞ্চি হয়, তাহলে অবশ্যই 1.5 ইঞ্চি কাঠের থেকে এই ডিভানের দাম বেশি হবে। এরপর থাকছে নকশা। মাথার দিকে এবং পায়ের দিকে যদি দুদিকেই নকশা থাকে তাহলে অবশ্যই দাম বেশি হবে, এবং পায়ের দিকে যদি না থাকে সেক্ষেত্রে দাম একটু কম হবে। এরপর ডিভানের দাম নির্ভর করে প্লাইয়ের উপরে। একটা ডিভানে নিচে হাফ ইঞ্চি এবং উপরে 0.75 ইঞ্চি প্লাই দেওয়া হয়। একটা প্লাইয়ের বিভিন্ন রকম দাম হয়। এই প্লাইয়ের দামের উপরে আপনার ডিভানের দামটা নির্ভর করবে। আরও বিস্তারিত কাঠের কাজের সম্পর্কে জানতে Craft & Carpentry YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।